হ্যালো নার্সিং প্রত্যাশী, এবছর তোমরা যারা 2026 সালে নার্সিং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, সো তোমরা অনেকেই চিন্তায় আছো যে স্যার আমি বাসায় বসে বা ঘরে বসে নার্সিং ভর্তি প্রস্তুতি নিতে যাচ্ছি, সো সেই ক্ষেত্রে আমাকে কোন কোন স্টেপগুলো ফলো করতে হবে, কোন কোন বইগুলো আমাকে কিনতে হবে। সো আজকে আমরা নার্সিং বুক লিস্ট নিয়ে আলোচনা করব, কারণ তুমি তোমার হাতে যদি পর্যাপ্ত পরিমাণ বই থাকে তুমি কিন্তু বাসায় বসেই কি করতে পারবা, তোমার প্রিপারেশনটা কিন্তু গুছিয়ে নিতে পারবা। আর তোমার যে গাইডলাইন প্রয়োজন হবে সেটা আমি তোমাকে অনায়াসেই দিতে পারবো। জাস্ট আমাদের গাইডলাইনগুলো ফলো করবা, বাসায় বসে পড়াশোনা করবা, তোমার গুড একটা প্রিপারেশন হয়ে যাবে। সো সেই ক্ষেত্রে দেখো নার্সিং বুক লিস্ট 2026, এবছর 2026 সালে তুমি ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা। কি পরীক্ষা? নার্সিং পরীক্ষা। এখন দেখো নার্সিং এর মধ্যে তিনটা ক্যাটাগরি রয়েছে, একটা হচ্ছে বিএসসি নার্সিং, একটা হচ্ছে ডিপ্লোমা নার্সিং, আর একটা হচ্ছে মিডওয়াইফারি নার্সিং। ঠিক আছে, এই তিনটার মধ্যে সায়েন্স আর্টস কমার্স উভয় ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারে, ছেলে মেয়ে উভয় পরীক্ষা দিতে পারে। এখন কথা হচ্ছে তাহলে ভাইয়া নার্সিং ভর্তি পরীক্ষার বুক লিস্টটা কেমন হবে এবং কোন কোন বই পড়তে হবে? কারণ ফার্স্ট অফ অল তোমাকে একটা নার্সিং এর পোস্ট ব্যাংক কিনতে হবে, কারণ তোমরা সকলেই জানো একটা পোস্ট ব্যাংক তোমাকে কিনতে হবে। যেহেতু তুমি নার্সিং পরীক্ষা দিবা, পোস্ট ব্যাংক থাকাটা খুবই গুরুত্বপূর্ণ। সো সেই ক্ষেত্রে পোস্ট ব্যাংকের ক্ষেত্রে তুমি রেডন, জয়কলি অথবা নিউরন, এটার মধ্যে তুমি যে কোনো একটা কি করবে চুজ করে নিয়ে নেবা, যে কোনো একটা নিলেই হবে। ঠিক আছে, এরপর দেখো বাংলা, এই বাংলা দেখো বাংলা থেকে কোশ্চেন হবে, বাংলা প্রথম পত্র দ্বিতীয় পত্র। সো সেই ক্ষেত্রে দেখো বাংলা বিচিত্রা বাজারের সেরা বই এবং অভিযাত্রী আছে আবু বক্কর ভাইয়ের, সেটা হচ্ছে অনেক ভালো বই। এই দুইটা বইয়ের মধ্যে তুমি যে কোনো একটা বই তুমি নিলেই কিন্তু কি হয়ে যাবে, অবশ্যই অবশ্যই হয়ে যাবে। ঠিক আছে, এবং পাশাপাশি ইন্টারমিডিয়েট যে বাংলা বইটা রয়েছে, আমাদের যে শর্ট সিলেবাসটা রয়েছে সেটা ভালো করে পড়বা। এরপর দেখো সাধারণ জ্ঞান, সাধারণ জ্ঞানের জন্য তোমাকে পড়তে হবে। দেখো MP3 রয়েছে, জুবায়ের জিকে রয়েছে, জয়কলি জিকে রয়েছে, খন্দকার জিকে রয়েছে, আদার্স অনেক রাইটারের জিকে বই রয়েছে। সো তুমি এর মধ্যে থেকে যে কোনো একটা বই নিলে তোমার কিন্তু হয়ে যাবে। জাস্ট প্রত্যেকটা একটা একটা করে বই থাকা আবশ্যক তোমার জন্য। এরপর দেখো ইংলিশ, ইংলিশের জন্য দেখো মাস্টার, অ্যাপেক্স, নিট, তুমি যে কোনো রাইটারের একটা বই চুজ করে নেবা। ঠিক আছে, এরপর দেখো সাধারণ গণিত, এখানে তোমাদের কিন্তু সাধারণ গণিতের 10 মার্কের কোশ্চেন থাকবে। সেটার জন্য দেখো নবম দশম শ্রেণীর সাধারণ যে গণিতটা রয়েছে সেটা তোমাকে পড়তে হবে। এখানে এক কথা বলে রাখা ভালো, তোমার ক্লাস 6 থেকে 10 পর্যন্ত, দশম শ্রেণী পর্যন্ত তোমাদের কিন্তু অনেক জিনিস আছে শেখার, বেসিক যে ম্যাথগুলো। সো এটা নিয়ে ভয় পাওয়ার কোনো কিছু নেই, এগুলো তোমাকে সুন্দর করে শিখিয়ে দেওয়া হবে। এরপর দেখো জব প্রশ্ন, বিভিন্ন চাকরির পরীক্ষায় আসা যে ম্যাথগুলো রয়েছে সেগুলো শিখলে তোমার কিন্তু হয়ে যাবে। সো মোটামুটি তোমাদের জন্য স্পেশালি আমাদের একটা কিন্তু অনলাইন বেসিক কোর্স রয়েছে, তুমি সুন্দর করে বাসায় বসে কিন্তু নার্সিং এর ভর্তি প্রস্তুতি নিতে পারবে। দেখো অনলাইন নার্সিং অনলাইন ব্যাচ, এই অনলাইন ব্যাচে কি কি পাবা দেখো, মোট ক্লাস পাবা 120 প্লাস, মোট এক্সাম পাবা 150 প্লাস, সব বিষয় সাজেশন পিডিএফ পেয়ে যাবা, বুঝছো? প্রত্যেকটা সাবজেক্টের জন্য আলাদা আলাদা সাজেশন রেডি করা রয়েছে, সেগুলো তুমি কিন্তু পেয়ে যাবা।
আর এই কোর্স মেয়াদটা হচ্ছে তোমার দেখো কয় মাস, 8 মাস। আর কোর্স ফিটা দেখো অনলি 1500 টাকা। এই 1500 টাকা দিয়ে তুমি কিন্তু 8 মাস আমাদের সাথে কি করতে পারবা, আমাদের সাথে ক্লাস এক্সাম কন্টিনিউ করতে পারবা, ক্লাস প্লাস এক্সাম কি করতে পারবা, কন্টিনিউ করতে পারবা, ঠিক আছে। ভর্তি হওয়ার প্রসেস দেখো 01727675241 এই নম্বরে 1500 টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে তোমাকে সকলের সাথে গ্রুপে অ্যাড করে দেওয়া হবে। এখান থেকে যাবতীয় তথ্য তুমি কিন্তু সবকিছু পেয়ে যাবা, এক্সট্রা করে তোমাকে আর কিছু করতে হবে না। এবং আমাদের যে ক্লাসগুলো হবে এখানে 7 থেকে 8 জন শিক্ষক রয়েছে, 7 থেকে 8 জন শিক্ষক রয়েছে। তোমাদের কি করবে, অবভিয়াসলি কন্টিনিউ হচ্ছে তোমাদের ক্লাসগুলো নিবে, এক্সাম গুলো হবে, আমি তোমাদের ম্যাথ ক্লাসগুলো নিব। আর এটা হচ্ছে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ, Sabuj Sir লিখে ফেসবুক অপশনে যদি সার্চ করো এই নামটা লিখে, তাহলে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবে। এই পেজে SMS করলে ভাই তোমাকে রেসপন্স করবে। আর যেহেতু তোমরা সুন্দর করে নার্সিং ভর্তি পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ, অবশ্যই ভাইদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখাটা হচ্ছে বুদ্ধিমানের কাজ হবে। এখন আসে সাধারণ বিজ্ঞান। সাধারণ বিজ্ঞানের জন্য দেখো প্রফেসরের বিজ্ঞান একটা বই রয়েছে, আর দৈনন্দিন বিজ্ঞান, এই বইটা তুমি ভালো করে পড়তে পারো, ঠিক আছে, এই বইটা পড়লে হয়ে যাবে। এরপর দেখো বিএসসি নার্সিং যারা দিবা তাদের দেখো পদার্থ, রসায়ন এবং জীববিজ্ঞান, এই তিনটা সাবজেক্ট থেকে কয় মার্ক, 40 মার্কের এক কোশ্চেন হবে। সো সেই ক্ষেত্রে এই 40 মার্কের জন্য তোমাকে পড়তে হবে মূল বই এইচএসসি, মূল বই এইচএসসি। এবং সহায়ক যদি কোনো পাবলিক ইউনিভার্সিটির পরীক্ষা দিতে চাচ্ছ তোমরা, পাশাপাশি সহায়ক যদি কোনো বই কিনে থাকো বা কোনো গাইড বুক কিনে থাকো, সেগুলো সুন্দর করে পড়লেই হবে। আর নার্সিং এর জন্য মূলত তুমি মূল বইটা যদি ভালো করে পড়ো, অধ্যায় শেষে যে এমসিকিউ গুলো রয়েছে সেগুলো যদি ভালো করে পড়ো, গুড একটা প্রিপারেশন কিন্তু তুমি বাসায় বসেই নিতে পারবা। এবং পাশাপাশি তোমাকে মাস্টার প্ল্যান নিতে হলে দেখো তোমাদের প্রত্যেকটা সাবজেক্ট থেকে যতগুলো সাবজেক্টের পরীক্ষা হবে তুমি মান বন্টনগুলো সুন্দর করে লিখে রাখবা, কারণ কোন কোন সাবজেক্ট থেকে কতটা কতটা করে কোশ্চেন থাকবে, আর তোমরা সকলেই জানো এমসিকিউ পরীক্ষা হবে। এবং প্রত্যেকটার জন্য কি করবা, আলাদা আলাদা খাতা রেডি করে ফেলবা। ম্যাথের জন্য আলাদা খাতা রাখবা, বাংলা যে স্যার ক্লাস নেবে বা ভাইয়ারা ক্লাস নেবে তার জন্য আলাদা, এবং ইংলিশের জন্য আলাদা। তাহলে তুমি যে জিনিসটা পড়বা, যে জিনিসগুলো মনে থাকার মতো না, বারবার তোমাকে পড়তে হবে, যে জিনিসগুলো ক্লাসের মধ্যে ইম্পর্টেন্ট বলতে হবে, সেইগুলো ওই খাতায় আলাদাভাবে নোট করে ফেলবা। এইটা হচ্ছে একজন বুদ্ধিমান শিক্ষার্থীর কাজ। তারপরে তুমি কি করবা, আলাদা আলাদা খাতা রেডি করতে পারলে ভর্তি পরীক্ষার আগে সুন্দর করে রিভাইজ দিয়ে যেতে পারো, তোমার প্রিপারেশনটা পরিপূর্ণ হয়ে যাবে, বুঝছো? এছাড়াও যদি তোমাদের কারো কোনো কোশ্চেন থাকে বা কনফিউজ থাকে, অবশ্যই ভাইদের কমেন্ট বক্সে কমেন্টে।